আজ ভাঙড়ে মাদ্রাসা নির্বাচন অভিভাবক প্রতিনিধি নির্বাচনের অভিভাবকরা যে নমিনেশন করবে তার দিন ছিল ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে ছজন অভিভাবক অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল এই অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমরা খবর পেয়েছিলাম ইতিপূর্বেই যে এখানে তৃণমূল কংগ্রেস সকাতমূলার নেতৃত্বটা অরাজকতা করতে পারে নমিনেশনে ডিস্টার্ব করতে পারে আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে প্রয়োজন তাহলে আমরাও জমায়েত করবো ভাঙড়ে জমায়েতের দিকে তো আস পিছিয়ে নেই তখন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না সবাই শান্তিপূর্ণ ভাবে আসে যার অভিভাবকরা তার প্রস্তাবক তোর নিয়ে এসে নমিনেশন করাবে প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি আমাদের পার্টির আলোচনার ভিত্তিতে যে কেউ আর কারো আসার প্রয়োজন নেই যে ছটা প্রার্থী আর তার প্রস্তাবক নিয়ে আঠোরে কুড়ি জন যেটা আছে সেটাই থাকবে আমরা কি দেখলাম প্রশাসন যে কথা দিয়ে বলেছিল আমাদের জন্য সেটার সাথে বিরোধীদের জন্য সে কথা তারা রাখতে পারলেন না তৃণমূল কংগ্রেস বেশ যা কিছু জায়গায় জমায়েত করেছিল বাইরে থেকে লোক নিয়ে এসেছে কেন পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল সৌকাত মুল্লা সাহেব নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল থেকে আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে পৌঁছায় একটা পয়েন্ট ছিল ওখান থেকে আমরা একসাথে গিয়ে আমাদের মাদ্রাসায় গিয়ে নমিনেশন দেবেন আমরা ভিডিও দেখতে পেলাম আমাদের কাছে ফুটেজও আছে থানার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের আহসান মোল্লার নেতৃত্বে যে আহসান মোল্লা সরকার মোল্লার ঘনিষ্ঠ তাদেরকে টেনে বার করে যে মারধর করার পক্ষ পরে পরে প্রশাসন সবাইকে যারা যাদের আক্রান্ত হয়েছিল যারা থানার মধ্যে ছিল থানার কম্পাউন্ডের মধ্যে ছিল তাদেরকে বার করে দিল করেছে মহিলারা বাদ যায়নি প্রশাসন বললেন যে কাউকে জামায়াত করতে দেব না নিশ্চিন্তে থাকো প্রশাসনের কথায় আমরা কোনো জমায়েত করলাম না ওইটা আমাদের কর্মীরা আমাদের অভিভাবকরা আক্রান্ত হলো আমরা এই বিষয়টা ছাড়বো না আমরা এই বিষয়টা ছাড়বো না থানার ওখানে থানার কম্পাউন্ডের মধ্যে যে থানার সামনে হয়েছে থানার সিসিটিভি আছে সেই সমস্ত নিয়ে এটার শেষ দিকে আমরা চাবো এক নম্বর কথা দ্বিতীয় নম্বর কথা হচ্ছে সরকার সাহেব গণতন্ত্রের কথা বলে সরকার সাহেব বাংলার কথা বলে অনেক গল্প শোনাই বিনা একটা সামান্য মাদ্রাসা নির্বাচন ভাঙড়া নাকি আইসেফ শেষ হয়ে গেছে ভাঙড়া নাকি আইসেফ নাই তাহলে একটা সরকার সাহেব তো পারতো সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করা যে আইএসএফ কটা অভিভাবকদের ভোট পাই বা তৃণমূল কটা ভোট পাই এটাও তারা চেক করতে পারতো যদি আইএসএফ শেষই হয়ে যেত তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতো না আমাদের কর্মীরা আঘাত পেয়েছে আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে ব্যাপকভাবে যেমন মহিলারা আমাদের বাদ যায় না কিন্তু এর জবাব আমরা দেবো এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা প্রশাসন আজকে যে আচরণ করেছে তাহলে আগামী দিনে প্রশাসনের কতটা কতটা ভরসা সাধারণ মানুষ করবে প্রশ্ন থেকে যাচ্ছে এবার আসা গেল শকাত মাল্লা সাহেব এখন একটা বোম বা বোম বেড়েছে আইএসএফ এর নামে দোষ দিয়ে দিচ্ছে আমরা ভুলে যাচ্ছি না মাস অতিবাহিত হয়নি রাজ্জাক খাকে যখন খুন করেছিল

দোষটা চাপিয়ে দেবো বাংলার মানুষও বুঝতে পারছে ভাঙরের মানুষও বুঝতে পারছে ভাঙরে কে অশান্তি করছে এবং নটন ইয়াস ক্রিমিনাল সার্টিফিকেট কার আছে আর কে বোমাদিস এই সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিয়েছে তবে এ এই নোংরামি এই অরাজকতা এ অগণতান্ত্রিক পরিবেশ বেশি দিন আর নয় এটা শুধু বাংলা ভাঙর থেকে নয় বাংলা থেকে আমরা নির্মূল করবো